আসসালামু আলাইকুম। এটা হচ্ছে শাহজালাল রোড, কোনাপাড়া বাজারের একদম কাছাকাছি, ঢাকা দক্ষিণ সিটির ছয়ষট্টি নাম্বার ওয়ার্ড, ঠিক আছে? ছয়ষট্টি নাম্বার ওয়ার্ড। রোডটা হচ্ছে সাত ফিটের সাত ফিটের সাত ফিটের মতন, ঠিক আছে? একদম রোডের কাছাকাছি, একেবারে আবাসিক এলাকা। এটা
না, ও
কত কাকা? এটা এটা আর এগারোটা পুরাটা
দুই কাটা, আরে দুই কাটা, ও যে মাথা তোরা বাবা।
ওই যে শেষেরটা টিন দেওয়া যাই করা
হ্যাঁ হ্যাঁ
দেওয়ার যে রাস্তা নাই,
হ্যাঁ,
দুই কাটা। হ্যাঁ,
এটা বলে খুব ব্যস্ত না বলে বাইরে লড়বো না।
ও গ্যাস আছে?
গ্যাস আছে, এই যে পানির লাইন, এই যে পানির লাইন, এই যে গ্যাস, কারণ আছে।
ও মা মা মা, হ্যাঁ বুঝছি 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 বুঝছি, একদম স্কোয়ার। ও আচ্ছা, এন্দা কি মুখ পাওয়া যাইব না দিত না?
হ্যাঁ
কই এন্দা কি মুখ পাওয়া যাইব?
না,
এটা পুরা আড়াই কাটা, দুই কাটা, দুই কাটা।
হ্যাঁ দুই কাটা
আচ্ছা, এটা কোনাপাড়া বাজারের একদম কাছাকাছি, শাহজালাল রোডের কাছাকাছি, ঢাকা দক্ষিণ সিটি চৌষট্টি নাম্বার ওয়ার্ড, দুই কাঠার একদম স্কোয়ার স্কোয়ার একদম প্লট। যান, ঠিক আছে। গ্যাস আছে, একটা বল গ্যাস। হ্যাঁ,
দৌল গাছ মানে যে পানি লাইন আছে,
পানি লাইন আছে, বুঝতেছি না, এত সুন্দর জায়গা।
কারেন্ট আছে।
হ্যাঁ,
এই ডবল
এটা মালিকের চাওয়া দাম হচ্ছে সত্তর লক্ষ টাকা, তবে হয়তো আলাপ আলোচনার মাধ্যমে কিছু কমতে পারে, সামান্য কিছু কমতে পারে। হ্যাঁ, এই জায়গাটা দেখা যেতে পারে ভাই, দেখেন। হ্যাঁ, দুই কাঠের স্কোয়ার প্লট। যান, রাস্তাটা ছয় থেকে সাত ফিট। হ্যাঁ,
ছবিটা
আইন অসুবিধা নেই, না না যান যান। ও রাস্তাটা এক দুই চার থেকে পাঁচ ফিট আর কি রাস্তাটা। যান, বেচবো নি, বেচলে হয়তো এরকম ছোট জায়গা তো অনেকে চায়, ওই জায়গায় করে বেচবো না, সেটা তো ফেস লাগে
কাগজ কাগজ নিবি মধ্যে মালিক আছে সিঙ্গাপুর।
না। কাগজ দেখেন এমন সময় কাগজ দেখেন, যদি মালিকে বেচে তাহলে সেখানে কাগজ নিয়ে আগান যাইব।
আরে
মানে কাগজ নিলাম, আচ্ছা ঠিক আছে, মানে কাগজ নিলাম, দেখা গেছে মালিকে বেচলো না, কাগজ দিয়ে কাগজের বেচে সময় দিয়ে লাভ কি?
টাকা পয়সা মালিকের ব্যস্ত না,
যান তাহলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখে লই আমি।
মালিক আছে সব তো ইটালি, দুই মালিকের মধ্যে এক মালিক আছে আমার কাম।
ও রাস্তা রেডি হইব। হ্যাঁ, ছয় ফিট রাস্তা হইব, ঠিক আছে, একটা বল গ্যাস হ্যাঁ হ্যাঁ
ওই কাগজপত্র দিকে আছে না, টাকা জমা করলে মালিক আইব, মানে ইটালি।
আচ্ছা, এটা শাহজালাল রোড। হ্যাঁ, শাহজালাল রোড, কোনাপাড়া। এটা একদম শাহজালাল রোডের সাথে। এটা কত দূর? এই জায়গাটা ভালো, আড়াই কাঠা তিনশো বাড়ি, এই তো আলা, এই তো একদম বাজারের কাছাকাছি। হ্যাঁ, এই একটা জায়গা হয়েছেন বালা, আড়াই কাঠা হইল। ও
কটা আছে এবার? তিনটা নাকি গ্যাস?
জি,
কটা
ডাবল চুলা একটা, সিঙ্গেল একটা।
এটা কি কাকা?
সিঙ্গেল একটা ডাবল একটা। এটা হইলো পানি উনি ওই জমে, ওই পানিটা উনি পড়লে এমনি সাইডে।
ও গ্যাস আছে কয়টা? এটা আপনার দুইটা।
তিনটা, একটা ডবল
ডাবল চুলা একটা, সিঙ্গেল একটা।
ও আর রুম আছে কয়টা? ওই জান
পাঁচটা।
ছয়টা।
ছয়টা রুম। ও চমৎকার, একদম বাজারে লাগে।
দাম গা দাম না।
ভাড়া কত পাওয়া যায়?
বারো সাড়ে তিন হাজার করে।
হ্যাঁ, বাইশ পঁচিশ হাজারের মতো ভাড়া পাওয়া যায়। খারাপ কি? চুলা তিনটা, তার মানে একটা ডাবল একটা সিঙ্গেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, না দিলেন কথা ভালো। আড়াই কাটা জায়গা।
আড়াইটা না।
দুই কাটা একচল্লিশ পয়েন্ট।
ও তো আড়াই কাটা, ঠিক আছে ঠিক আছে। আপনাদের নিজের ওই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে। কোনাপাড়া বাজারের সাথে আর কি চাই, সুন্দর জায়গা।
এর থেকে ভালো জায়গা পাইবে না।
আয়েন দুই কাটা একচল্লিশ, মানে আড়াই কাটা, ঠিক আছে। এটা এটা কত হয়েছে?
এক দশ।
এক দশ, এক দশ হলে ভালোই। হ্যাঁ এটা ভালো, মানে ফিনিশিং দিতে পারবেন নি? ফিনিশিং দিতে ভালো লাগলে দেখবো। এটা কোনাপাড়া বাজারের একদম কাছাকাছি, একদম সংলগ্ন কোনাপাড়া বাজার। হ্যাঁ, ঢাকা দক্ষিণ সিটি চৌষট্টি নাম্বার ওয়ার্ড, আড়াই কাঠা জায়গা। এটা একটা ভালো প্লেস, ছয়টা রুম আছে, একুশ হাজার টাকা ভাড়া পাওয়া যায়। যদি কারো পছন্দ হয় বাজেট মিলে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ।